তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি SIR এর ফর্মটা কিভাবে ফিল আপ হবে। আমাদেরকে আগামী নভেম্বরের 4 তারিখ থেকে বাড়ি বাড়ি বিএলও সাহেবেরা আসবেন এবং আপনাদেরকে আমাদেরকে প্রত্যেকেই একটা করে ফর্ম দেবে। সে ফর্মটা কিভাবে সঠিকভাবে ফিল আপ করবেন আমি চেষ্টা করব আপনাদেরকে আজকে দেখাবার। এবং 2026-এ ভোটার তালিকায় আপনার নামটা রাখবেন এবং আপনি সুরক্ষিত থাকবেন। চলুন একবার দেখে নিই। এই দেখুন, আমি একটা enumeration form annexure 3 এটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটাই হলো SIR form. দেখুন, এখানে প্রথমে দেখাচ্ছে electors name, EPIC address, pre printed. এটা যেহেতু একটা ডেমো ফর্ম, তাই এখানে সমস্ত কিছু থাকছে না। যখন আপনি বিএলওর কাছ থেকে একটা ফর্ম পাবেন, সেই ফর্মে কিন্তু আপনার নাম, আপনার এপিক ডিটেলস, আপনার ঠিকানা প্রিপ্রিন্টেড মানে এখানে ছাপানো থাকবে। তারপর দ্বিতীয় কলামে দেখুন সিরিয়াল নম্বর, এখানে দেখাচ্ছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর উল্লেখ থাকবে, নাম, এসি অর্থাৎ বিধানসভা, তারপর স্টেট, আপনি কোন রাজ্য থেকে অ্যাপ্লাই করছেন এটাও ছাপানো থাকবে, সমস্ত ডিটেলস। এগুলোকে আপনাকে কিছু হাত দিতে হবে না। এখানে থাকবে কিউআর কোড। কিউআর কোডটা হবে এই রকমভাবে, এই যে আধার কার্ডে দেখবেন একটা করে কালো রঙের অংশ থাকে, এটাকে বলা হয় কিউআর কোড। এই যে এরকম এরকম অপশান থাকবে কালো কালো করে, এটাকে বলা হয় কিউআর কোড। এই কিউআর কোডের কাজ আপনার এবং আমাদের কারো কাজ নয়, এটা হলো বিএলওরা সেটা স্ক্যান করে কাজ করবেন, ওটা বিএলও অফিসাররা বুঝে নেবেন। এবার দেখুন তারপরে আছে ওল্ড ফটো। ওল্ড ফটো অপশানটা আছে প্রিপ্রিন্টেড, মানে আপনার ভোটার আইডিতে যে ছবিটা আছে সেই ছবিটা এখানে কিন্তু দেওয়া থাকবে, যেটা আপনার লাস্ট ভোটার আইডি, সেই ভোটার আইডির ছবিটা এখানে বসানো থাকবে। এগুলোতে 1 2 3 4, এই চারটে বক্সে কিছু করতে হবে না। 5 নম্বর বক্সে করতে হবে কি, এখনকার বর্তমানে একটা ঝকঝকে প্রিন্টের ছবি দেবেন। তারপরে দেখুন এবার এখানে আছে ডেট অফ বার্থ, যার জন্য অ্যাপ্লাই করছেন তার জন্ম তারিখ কত। এবার আমি ধরে নিলাম 10/10/1985, এই 10/10/1985 এটা হলো ডেট অফ বার্থ। এবার বলছে আধার নম্বর, সেই ব্যক্তিরই আধার নম্বর লাগবে। আধার নম্বর আপনি অপশনাল আছে, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। আমি এখানে দিয়ে দিলাম। ধরুন যে আধার নম্বর বসাচ্ছি, 12 সংখ্যার আধার নম্বর হয়, আপনি আধার নম্বরটা এখানে সেই ব্যক্তির বসিয়ে দিলেন। তারপরে মোবাইল নম্বর, সেই ব্যক্তির মোবাইল নম্বর, 10 সংখ্যার মোবাইল নম্বর আমি বসিয়ে দিলাম এখানে, হয়ে গেল। তারপরে এবার ওই ব্যক্তির বাবার নাম, যে আবেদন করছে তার বাবার নাম আব্দুল হালিম, বাবার নাম হলো। তারপরে বলছে যে বাবার এপি নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বরটা, আমি ভোটার আইডি নম্বর একটা যাই হোক এক দেখানোর জন্য দিয়ে দিলাম। তারপর বলছে মায়ের নাম, এ রোশনা বিবি হলো, দিয়ে দিলাম। এবার মায়ের এপিক কার্ড নম্বর, আবারও মায়ের ভোটার আইডি নম্বরটা আপনি এখানে বসিয়ে দিলেন।
যাই হোক, একটা সংখ্যা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, বসিয়ে দিলেন। এবার স্পাউস নেম, এখানে স্পাউস নেম বলতে বোঝায় ছেলেদের ক্ষেত্রে স্ত্রী আর মেয়েদের ক্ষেত্রে স্বামী, তাকে বলা হয় স্পাউস। এবার যদি সে অবিবাহিত হয় তাহলে তো কোনো কথাই নেই, কোথায় পাবে স্পাউস। আর যদি বিবাহিত হয়, তার ভোট যদি তার এলাকাতে থাকে তাহলে সে অবশ্যই এখানে তার নামটা বসিয়ে দিল। হয়তো আমি দিলাম একটা নাম, আমি দিয়ে দিলাম মেরিনা বিবি, তার হয়তো স্ত্রীর নাম দিয়ে দিলাম আমি, হলো। তার আবারও ভোটার আইডি নম্বরটা এখানে বসিয়ে দেবেন। ভোটার আইডি নম্বরটা এখানে আমি একটা বসিয়ে দিলাম, বসিয়ে দিলেন। এবার এখানে আসছে এই বক্সটা, এই বক্সটা হলো আপনার খুব একটা গুরুত্বপূর্ণ অংশ। এই অংশটা আপনারা দেখে নেন। এই যে অংশটা দেখছেন, এই অংশটা বারবার বলছি, এটা দেখে নেন। যার 2002 সালে লিস্টে নাম আছে এবং তাকে প্রমাণ করতে হবে যে সে SIR-এ নাম নথিভুক্ত করার জন্য ইচ্ছুক, অবশ্যই এটা ফিল আপ করবেন। এটা ফিল আপ করার জন্য আপনাকে সে ব্যক্তির নাম দিতে হবে যে ব্যক্তি SIR-এর জন্য আবেদন করছেন। অর্থাৎ এখানে যে ব্যক্তির আধার কার্ড নম্বর দিলেন, তার ফোন নম্বর দিলেন, তার বাবার নাম দিলেন, এইবার তার নামটা দিতে হবে। এখানে আমি লিখলাম সারফারাজ শেখ। এবার তার ভোটার আইডি নম্বরটা এখানে দিয়ে দিন। এখানে ভোটার আইডি নম্বরটা সারফারাজের আমি দিলাম এইরকম, দেখানোর জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। এবার এই রিলেটিভ নেম, তার রিলেটিভ নেম চাইতে তার গার্জেন বাবাও হতে পারে, মাও হতে পারে, ওই ব্যক্তির গার্জেন তার নামটা দিতে হবে। এবার বাবার নাম আমি দিয়ে দিলাম একটা, হলো সারফারাজের বাবার নাম হাসান শেখ। রিলেশনশিপ, তাহলে এদের সম্পর্ক কি? পিতা পুত্র। পিতা পুত্র যদি হয় তাহলে এখানে দিতে হবে ফাদার, আমি বসিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আপন আপন ডিস্ট্রিক্ট সব বসিয়ে দেবেন, আমি বসিয়ে দিলাম। অবশ্যই প্রত্যেকটা লেখা ক্যাপিটালে দেবেন, অর্থাৎ বড়োভাবে দেবেন, লেখাগুলো স্মল লেটারে দেবেন না, ক্যাপিটাল লেটার ছাড়া দেবেন না। হলো। এবার স্টেট আমি সংক্ষেপে WB West Bengal দিয়ে দিলাম, আপনারা পুরোটাই লিখে দেবেন। এসি নেম, এসি নেম কি? আপন আপন বিধানসভা যে আছে তার নাম। আমাদের হলো ভগবানগোলা, দিয়ে দিলাম। এই যে অংশটা, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ অংশ, এখানে অনেকেই ভুল করে ফেলার সম্ভাবনা আছে। এখানে এসি নম্বরটা দিতে হবে, অর্থাৎ যে আপনার বিধানসভার নম্বর এখানে বসাতে হবে। অনেক ক্ষেত্রে অনেকে ভুল করে ফেলবে, বর্তমান বিধানসভা নম্বর বসিয়ে দেবেন, কিন্তু না, সেটা দেবেন না। বিধানসভা নম্বর চেঞ্জ হয় অনেক ক্ষেত্রে, যদি আসন সংখ্যা বেড়ে যায় তখন কিন্তু চেঞ্জ হয়ে যায়। আপনাকে জানতে হবে যে 2002 সালে ওই এসি নম্বর মানে বিধানসভা নম্বরটা কত ছিল। অনেক ক্ষেত্রে হয়েছে কি 2002 সালের পরেও এসি অর্থাৎ বিধানসভা ভেঙে নতুন বিধানসভা হয়েছে, তার নম্বর চেঞ্জ হয়ে গেছে। সেহেতু আপনাকে খোঁজ করতে হবে যে 2002 সালের লিস্টে যে এসিটা ছিল সেই এসিটা আপনি বসাবেন। আমি বসিয়ে দিলাম 62।
হলো। পার্ট নম্বর, ওই আপনার 2002 সালের লিস্টে পাবেন পার্ট নম্বর। পার্ট নম্বরটা আপনি একটা বসিয়ে দেবেন, আমি একটা দেখানোর জন্য করছি, ঠিক আছে। এবার সিরিয়াল নম্বর, ওই সিরিয়াল নম্বরটা আপনারা পেয়ে যাবেন ওই ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালের নাম ছিল সেই সিরিয়াল নম্বরটা আপনি এখানে বসিয়ে দেবেন। এটা হয়ে গেল। এইবার ধরুন যে আমার 2002 সালের লিস্টে নাম ছিল না, কোনো সময়তেই নামটা ছিল না, তাহলে এই বক্সটা আর পূরণ করার দরকার নেই। এই যে এই বক্সটা দেখছেন, এটা পূরণ করতে কিন্তু আপনি পারবেন না। এটা ধরুন যে নাই, আমার ভোটটা হয়েছিল না, সেক্ষেত্রে এবার কি করবেন? সেক্ষেত্রে এবার আপনার এই ঘরটা ফিল আপ করতে হবে। তখন এই ঘরটা আর ফিল আপ করতে হবে না। তাহলে এই ঘরটা এখন ফিল আপ শুরু হোক। এখানে নামটা বসিয়ে দেবেন, আপনার রিলেশনশিপ যে আছে, বাবা থাকুক মা থাকুক যে থাকুক, তার নামটা আপনি এখানে বসাবেন। এখানে নামটা যেহেতু আমার এখানে ভোট নেই, বাবা আছে জীবিত, অত চিন্তা নেই, তাহলে বাবার নাম আপনি এখানে বসিয়ে দেন। এই বাবার নামটা বসিয়ে দেওয়া হলো। এবার এপিক কার্ড নম্বর এখানে আপনি বসিয়ে দেন, ভোটার আইডি নম্বরটা বসিয়ে দিলেন, হয়ে গেল। রিলেটিভ নেম, এবারে হাসান শেখের বাবার নামটা দিতে হবে। এখানে হাসান শেখের বাবার নামটা আপনি এখানে যেটা হবে এই নামটা এটা বসিয়ে দিলাম, বাবার নামটা। তাদের এবার হাসান শেখ আর সেরাজুলের সম্পর্ক কি? পিতা পুত্র, তাহলে এখানে ফাদার বসিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট, আপন আপন ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, দিয়ে দিলাম। এবার রাজ্য, রাজ্য দিয়ে দিলাম। আবার এসি নেমটা কি, এসি নেম যেটা হবে সেটা বসিয়ে দেবেন। এবার আবারও বলছি, এখানে একই জিনিস, ওই যে 2002 সালে আপনার বাবার ভোটার লিস্টে নাম আছে, তখন কোন এসিতে কোন বিধানসভার অন্তর্গত ছিল সেই বিধানসভার নম্বরটা এখানে বসাবেন। দেখবেন ওই পুরনো ভোটার লিস্ট খুঁজে দেখবেন কত নম্বর এসি ছিল, আপনি বসিয়ে দিলেন একটা পার্ট নম্বর। আবারও বলছি, ভোটার লিস্টে পেয়ে যাবেন, পার্ট নম্বরটা আপনি এখানে বসিয়ে দেন। পার্ট নম্বরটা আমি যে কোনো একটা বসিয়ে দিলাম, এই পার্ট নম্বরটা হয়ে গেল। সিরিয়াল নম্বর ওখানে পেয়ে যাবেন, কত নম্বর সিরিয়ালে ভোটটা ছিল ভোটার লিস্টে, এখানে বসিয়ে দিলেন, হয়ে গেল। আপনাদেরকে আরেকটা কথা বলি, যে ব্যক্তির বাবা মা মারা গেছে সেক্ষেত্রে কিন্তু এই যে এই জায়গাটাতে আমি দেখাচ্ছি, বাবার নামটা দেখিয়েছি এবং বাবার এপিক কার্ড নম্বরটা দিয়েছি, মায়ের নামটা দেখিয়েছি, মায়ের এপিক কার্ড নম্বরটা দেখিয়েছি। সেক্ষেত্রে কী করবেন, যদি বাবা মা মারা গিয়ে থাকে অবশ্যই এখানে 2002 সালের ভোটার লিস্টে যে এপিক নম্বরটা ছিল সেটাই বসাবেন। নামটা একই থাকবে তো, নামটা তো আর চেঞ্জ হবে না। তাহলে শুধুমাত্র যাদের বাবা মা মারা গেছে তারা এখানে এপিক নম্বরটা 2002 সালের ভোটার লিস্টে যেটা আছে সেটাই বসাবেন। এই জায়গাটাতে একটা দেখাচ্ছি এবং এই জায়গাটা বাবা মায়ের ক্ষেত্রে। আর একটা ছোট্ট কাজ আছে, এখানে যে ব্যক্তি আবেদন করছে তার সিগনেচার, সিগনেচার মানে টুক করে এতটুকু করে ছোট করে সংক্ষেপে একদম করবেন না, এখানে পুরো সিগনেচারটা করবেন এইরকম করে সারফা রাজ শেখ, এইরকম করে পুরোপুরি করবেন। এবং এখানে এই দেখুন বিএলও সিগনেচার, এখানে বিএলও তার সিগনেচার করবে। এই ফর্মটা ফিল আপ হয়ে গেল। এখানে যে সিগনেচার করবে সে যদি না থাকে তাহলে তার গার্জেন হিসাবে যে সই করবে, এখানে কিন্তু গার্জেন কে হয় তার ডিটেলস কিন্তু এখানে বসিয়ে দেবেন। যে ব্যক্তি নাই, যে ব্যক্তি হয়তো পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছে, তার জন্য আবেদন করছে, তার বাবা কি তার স্ত্রী, যে আবেদন করুক, সে সিগনেচার করার পর তার পরিচয়টা এখানে বসিয়ে দেবে যে না, আমি তার এ হই, আমি সারফারাজের ফাদার হই, তাহলে আমি এটা বসিয়ে দিলাম। কোনো চিন্তার কিচ্ছু নাই। তাহলে অযথা আতঙ্কিত হবেন না। এই SIR লিস্টে এই 2026 সালে যে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হবে সেখানে আপনার নাম থাকলো না, আপনি আতঙ্কিত হয়ে গেলেন, আমার কি হবে, আমাকে বাড়ি থেকে চলে যেতে হবে। কেন? ভোটার লিস্টে নাম না থাকতেই পারে, পরবর্তীতে আরও যেসব পদক্ষেপগুলো গ্রহণ করা হবে তার মাধ্যমে আপনি আপনার ভোটার লিস্টে নাম রাখতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, অযথা আতঙ্কিত হবেন না ও গুজবে কান দেবেন না আর গুজব ছড়াবেন না। এটা একটা সরকারি কাজ, প্রত্যেকে চেষ্টা করবেন বিএলওদের সঙ্গে ভালো ব্যবহার করার, কেউ খারাপ ব্যবহার করবেন না, কাগজ দেখাবো না, এটা দেখাবো না, ওটা দেখাবো না। মনে রাখবেন যে ভারতবর্ষের মধ্যে সবথেকে পাওয়ারফুল ডিপার্টমেন্টের নাম হলো ইলেকশন কমিশন। আপনি বাধ্য, কোনো সরকার, কোনো রাজ্য সরকার যেই হোক, এটা থেকে রেহাই পাবে না। এটা গণতান্ত্রিক নিয়মে প্রয়োগ করা হয়, আমাদের আপনাদের উপর বোঝা চাপানো হয় না। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওতে যদি কোনো রকমের প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে এবং উপকারে লাগে কিংবা মনে করেন যে এটা অনেকের কাজে লাগবে, তাহলে অবশ্যই শেয়ার করুন প্রচুর পরিমাণে। এই ভিডিওতে আমি যে ফর্ম ফিল আপটা দেখালাম কিংবা আমি কথা বললাম তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা সংশোধনের চেষ্টা করব। আমি চেষ্টা করেছি আমার সব থেকে ভালোটা আপনাদেরকে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।